নমস্কার আপনাদের সবাইকে। মোহনা দেখুন দীঘাতে। আর এই প্রচণ্ড গরমে দীঘাতে চলে যান ঘুরতে, দীঘা বেড়াতে যান, ঢেউ নেবেন, দেখবেন ভালো লাগবে। এই গরমে সবাই দীঘাতে এখন যাচ্ছে, পর্যটক বেড়াতে যাচ্ছেন সবাই দীঘাতে। প্রচণ্ড গরম পড়েছে, তাই এই গরমের সময় ঘুরে চলে আসুন সবাই মিলে একসাথে দীঘার সমুদ্রে ঢেউ নিতে। গ্রীষ্মকালটা উপভোগ করুন দীঘা মোহনার সাথে, সবাইকার খুব ভালো লাগবে। তাহলে একবার দীঘা থেকে ঘুরে চলে আসুন, ঢেউ নেবেন, অতি অবশ্যই ঢেউ নেবেন, তখন দেখবেন খুব সুন্দর ভালো লাগছে, ঢেউ নেবেন।